আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে T S H, that means thyroid stimulating hormone. T three এবং টি ফোর রিপোর্ট আপনারা যখন করবেন তখন কিভাবে বুঝবেন। তো এর পূর্বে একটি ভিডিও আমি দিয়েছিলাম T S H, that means thyroid stimulating hormone সম্পর্কে, এবং এই ভিডিওতে প্রচুর কমেন্ট পাচ্ছি এবং যে সকল সমস্যাগুলো পাচ্ছি সেই সকল সমস্যার উত্তর আজকের ভিডিওতে দেওয়া হবে। এজন্য মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন। চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল টিউটোরিয়ালটি শুরু করি। দর্শক, মূল টিউটোরিয়ালটি শুরু করার পূর্বে আপনাকে কয়েকটি বিষয় একটু জেনে নিতে হবে, না হলে আমি যে কথাগুলো বলবো সেগুলো আপনার মাথার উপর দিয়ে যাবে, আপনি কিছুই বুঝতে পারবেন না। আর সেগুলো আমি আমার বোর্ডে লিখে রেখেছি, এজন্য চলুন আমরা একটু জেনে নেই। প্রথমে দেখুন এখানে লিখে রেখেছি যে thyroid function. thyroid function হচ্ছে অনেক বড় একটা চ্যাপ্টার। এটা হচ্ছে এন্ডোক্রাইনোলজিস্ট যে সকল ডক্টর রয়েছেন তারা অনেক ভালো জানেন, আমি খুবই সামান্য জানি, সেটুকু থেকে আলোচনা করার চেষ্টা করব। তো thyroid function সম্পর্কে আমি লিখে রেখেছি, এবং থাইরয়েড হচ্ছে দুই ধরনের হয়ে থাকে, এক হচ্ছে হাইপার থাইরয়েডিজম এবং দুই নম্বর হচ্ছে হাইপোথাইরয়েডিজম। হাইপার এবং হাইপো, হাইপার মানে কি অতিরিক্ত এবং হাইপো মানে হচ্ছে কম বা স্বল্প। তা হাইপার থাইরয়েডিজম মানে হচ্ছে যখন থাইরয়েড ফাংশনটা, থাইরয়েড উৎপাদন অতিরিক্ত বেশি হবে তখন তাকে হাইপার থাইরয়েডিজম বলবে, এবং হাইপোথাইরয়েডিজম যখন হচ্ছে থাইরয়েড কমে যাবে, শরীর থেকে কম উৎপাদন হবে, তখন তাকে হাইপোথাইরয়েডিজম বলবে। যখন এখানে তাহলে আমি লিখে রাখি হাইপার মানে হচ্ছে বেশি আর হাইপো মানে হচ্ছে কম। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন দেখুন আপনি টিএসএইচ একটি রিপোর্ট বা টেস্ট করলেন, টিএসএইচ টেস্ট করলে আপনি একটা রিপোর্ট পেলেন, টিএসএইচ রিপোর্ট পেলেন। এখন টিএসএইচ রিপোর্টে দেখবেন আপনার রেজাল্ট আসছে। টিএসএইচ এর আপনার আগে জানতে হবে যে এর নর্মাল ভ্যালু কত। টিএসএইচ এর নর্মাল ভ্যালু হচ্ছে জিরো দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক জিরো এর ভিতরে থাকতে হবে। টিএসএইচ এর রিপোর্টের রেজাল্ট জিরো দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক জিরোর ভিতরে থাকতে হবে। তো এখন দেখা গেল আপনার রিপোর্টের রেজাল্ট জিরো দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক জিরোর ভিতরে আসেনি, কম আসছে অথবা বেশি আসছে। তো আরও একটা জিনিস বলে নেই, এটা বিভিন্ন হসপিটাল ক্লিনিক ভেদে এই রিপোর্টের ভ্যালুটা একটু কম বেশি হতে পারে। আমি জিরো দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক জিরো ধরেছি, কিন্তু বিভিন্ন ক্লিনিকে এর থেকেও একটু কম বা বেশি হতে পারে। আপনার রিপোর্টে সেটা দেখে নেবেন যে রিফারেন্স ভ্যালু কত রয়েছে। যাই হোক, এখন জিরো দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক জিরোর ভিতরে হতে হবে। আপনার রিপোর্টে দেখলেন রেজাল্ট আসছে পাঁচের বেশি, আট আসলো, কিংবা জিরো দশমিক পাঁচ এর কম আসলো, জিরো দশমিক তিন আসলো, তাহলে এখন কি বুঝবেন? তো রিপোর্ট যদি জিরো দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক জিরোর ভিতরে আসে তাহলে তার কোনো কথা নেই, কোনো প্রবলেম নাই, সমস্যার সমাধান ওকে।
বাট এখন যদি আপনার রিপোর্ট জিরো দশমিক চারের কম আসে, তার মানে রিপোর্টে থাইরয়েড কম আসছে, তাহলে আমরা সেটাকে বলবো, যদি কম আসে তাহলে বলবো হাইপার থাইরয়েডিজম। আর যদি জিরো দশমিক জিরো দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক জিরো এর বেশি আসে রিপোর্টের রেজাল্ট যদি বেশি আসে, তবে তাকে আমরা বলবো হাইপোথাইরয়েডিজম। এখন বলতে পারেন কথা তো উল্টা হয়ে গেল, একটু আগে আপনি বললেন যে থাইরয়েড বেশি হওয়াকে বলে হাইপার থাইরয়েডিজম এবং থাইরয়েড কম হওয়াকে বলে হাইপোথাইরয়েডিজম, কিন্তু tsh এর মান যখন কম আসলো তখন বললেন হাইপার থাইরয়েডিজম, আবার যখন বেশি আসলো তখন বললেন হাইপোথাইরয়েডিজম। কথাটা কেমন হলো? তার মানে এর ভিতরে আরও অনেকগুলো কথা রয়েছে। কথাগুলোর ভিতরে দেখুন, থাইরয়েড সিস্টেমে মূলত এই হরমোনটা দুই জায়গা থেকে নিঃসৃত হয়। এক tsh এক জায়গা থেকে নিঃসৃত হয় এবং টি থ্রি টি ফোর আলাদা আরেকটা জায়গা থেকে নিঃসৃত হয়। তাহলে দুই জায়গা থেকে নিঃসৃত হয়, টিএইচ নিঃসৃত হয় আর এক জায়গা থেকে এবং টি থ্রি টি ফোর নিঃসৃত হয় আর এক জায়গা থেকে। তো দুইটা কম্বাইন করেই আমাদের এই হাইপার নাকি হাইপোথাইরয়েডিজম এটা আমাদেরকে নির্ধারণ করতে হবে। আমি সেটিও বুঝিয়ে দিব, কোনো সমস্যা নেই। তাহলে এখন আমাদেরকে জানতে হবে tsh, টি থ্রি এবং টি ফোর কোথা থেকে নিঃসৃত হয় এবং এদের রেফারেন্স ভ্যালু কত, এবং রেফারেন্স ভ্যালু থেকে কম বা বেশি হয়ে গেলে আমরা কি বুঝবো। তাহলে চলুন আমরা এটুকু একটু জেনে নেই। আরেকটি বিষয় দর্শক, আমার ইউটিউব চ্যানেলে আমি হেলথ রিলেটেড এবং এই রিপোর্ট সম্পর্কিত বিভিন্ন ভিডিও শেয়ার করে থাকি। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। T S H, T three and T four, okay. তো tsh কোথা থেকে নিঃসৃত হয়? tsh নিঃসৃত হয় পিটুইটারি গ্ল্যান্ড থেকে। পিটুইটারি গ্ল্যান্ড এটা কোথায় থাকে? আমাদের মাথায় থাকে। ছবিতে আমরা যেমন দেখতে পাচ্ছেন পিটুইটারি গ্ল্যান্ড আমাদের মাথায় থাকে। And T three T four এই দুইটা কোথায় থাকে? এটা থাইরয়েড গ্ল্যান্ডে থাকে। থাইরয়েড গ্ল্যান্ড কোথায় থাকে? গলায় থাকে। ছবিতে যেমন দেখতে পাচ্ছেন এরকম আমাদের গলায় থাকে টি থ্রি এবং টি ফোর, এবং tsh নিঃসৃত হয় পিটুইটারি গ্ল্যান্ড থেকে, টি থ্রি টি ফোর নিঃসৃত হয় থাইরয়েড গ্ল্যান্ড থেকে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এখন পিটুইটারি গ্ল্যান্ড থেকে tsh নিঃসৃত হয়, তাহলে পিটুইটারি গ্ল্যান্ডের কাজটা কি আসলে এটুকু আপনার জানা দরকার। তো পিটুইটারি গ্ল্যান্ডের কাজ হচ্ছে pituitary gland control all other endocrine glands and influences growth, metabolism and regeneration. That means pituitary gland অন্যান্য যে এন্ডোক্রাইন গ্ল্যান্ডগুলো রয়েছে সেগুলোকে কন্ট্রোল করে, নিয়ন্ত্রণ করে এবং গ্রোথ আমাদের যে গ্রোথ হয়, লম্বা, আমরা যদি বেটে হই কিংবা আমাদের শারীরিক স্বাস্থ্য কম থাকে, তাহলে তার জন্য দায়ী কে? Pituitary glands. এবং আরও একটা সবথেকে বড় বিষয় হচ্ছে রিজেনারেশন। That means অনেক আপুরা আমাকে মেসেজ দেন কিংবা রিপোর্ট পাঠান যে আমি এই হচ্ছে আমার রিপোর্ট, আমি মা হতে পারবো কিনা। তো দেখুন, পিটুইটারি গ্ল্যান্ডস থেকে যদি পিটুইটারি গ্ল্যান্ডে যদি আপনার সমস্যা থাকে তাহলে আপনার মা হতে সমস্যা হবে। তাহলে এটা হচ্ছে কোথা থেকে নিঃসৃত হয়? পিটুইটারি গ্ল্যান্ড থেকে, এবং এর জন্য দায়ী কে? টিএসএইচ। এই জন্য যারা সন্তান নিতে চান আপনারা পিটুইটারি গ্ল্যান্ডকে ঠিক করতে হবে, পিটুইটারি গ্ল্যান্ডকে আগে ঠিক করে নিতে হবে। এখন আসুন টি থ্রি এবং টি ফোর থাইরয়েড গ্ল্যান্ড থেকে নিঃসৃত হচ্ছে কোথা থেকে? গলা থেকে। থাইরয়েড গ্ল্যান্ডের কাজটা কি? এটা হচ্ছে রেগুলেটস your energy. এটা আপনার এনার্জি মানে শক্তি কন্ট্রোল করে বা আপনাকে রেগুলেটস করে, পরিবর্তন করে বা পরিবর্ধন করে, বা কি করতে হবে সেটা আপনাকে এই টি থ্রি টি ফোর করে। এবং কি করে? কন্ট্রোল মেটাবলিজম, that means আপনার হজম শক্তি, পাচন ক্রিয়া, এগুলোর কাজ করে হচ্ছে এই T three T four thyroid function. তো আশা করি বুঝতে পেরেছেন, টিএসএইচ পিটুইটারি গ্ল্যান্ড থেকে নিঃসৃত হচ্ছে। টিএসএইচ এ যদি সমস্যা হয় তাহলে আপনার গ্রোথের সমস্যা হবে, আপনার বাড়ার জন্য ক্ষতি হবে, সমস্যা হবে, বাচ্চা নিতে সমস্যা হবে, আদার যে গ্ল্যান্ডগুলো রয়েছে সেগুলো ক্ষতিগ্রস্ত হবে, যেমন হার্টের সমস্যা হতে পারে, এই ধরনের আরও অনেক সমস্যা হতে পারে। টি থ্রি টি ফোরে যদি সমস্যা হয়, যেটা নিঃসৃত হয় থাইরয়েড গ্ল্যান্ড থেকে, গলায় থাকে, এখানে যদি প্রবলেম হয় তাহলে আপনার শরীরে এনার্জি সমস্যা হতে পারে, শরীরে যে শক্তি পাওয়ার কথা সেটা সমস্যা হতে পারে, এবং মেটাবলিজম অর্থাৎ খাবার হজমের পরিপাকতন্ত্রে সমস্যা হতে পারে। আশা করি এটুকু বিষয়টি বুঝতে পেরেছেন। এখন আপনি ডক্টরের কাছে গেলেন, টেস্ট করলেন, তিনটা রিপোর্ট আপনি হাতে নিলেন, হাতে নিয়ে দেখলেন টিএসএইচ কম, টি থ্রি বেশি, টি ফোরও কম। এখন তো আর এক বিপদ, কীভাবে বুঝবেন? তো এই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। চলুন এই বিষয়টি নিয়ে একটু ক্লিয়ার ধারণা দেই।